Class 12 4th semester philosophy-র আজকের যে ক্লাসটা করে ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষা কিন্তু 100% কমন আসবেই এই লজিকগুলো। তো তোমরা শিখে নাও কিভাবে তোমরা পরীক্ষা এই লজিকগুলো উত্তর করবে, আমি শিখিয়ে দিচ্ছি, ক্লাসটা করলেই তোমরা পারবে। দেখো প্রশ্নটা কি, যদি এ বি সি সত্য হয় এবং এক্স ওয়াই জেড মিথ্যা হয় তাহলে নিচের বচনগুলির সত্যমূল্য নির্ণয় করো, এরকম কিন্তু দেওয়া থাকবে। প্রথম অধ্যায় যুক্তি অধ্যায়, সরি তোমাদের প্রথম অধ্যায় কিন্তু ইউনিট ওয়ানের সত্যাপেক্ষক ট্রুথ ফাংশন। তো আমি আগের দিন ক্লাস করিয়েছি, আগের ক্লাসগুলো তোমরা দেখে নেবে, সিরিয়ালি ক্লাসগুলো করবে, নাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে। এই ট্রুথ ফাংশনের কিছু রুলস আছে যেগুলো আমি তোমাদের লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে, সেই ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে। তো যেহেতু লজিক ক্লাস মনে রাখবে, যে কোনো লজিক ক্লাস করার আগে শুরুটা দেখবে, কারণ লজিক কিন্তু একটা নিয়মে হয়, মাঝখানে ঢুকে লজিক ক্লাস করলে কিছুই করতে পারবে না। তো এর যে নিয়মগুলো আছে সেগুলো আমি আগের দিনই করিয়েছি, তবুও আমি লিখে দিয়েছি সেটা, কিন্তু তবুও কিন্তু আমি আজকে এখানে বলবো, বলে সেগুলো বুঝতে পারবে যে হ্যাঁ আগের দিন আমি ওগুলো বলেছিলাম, লিখেও দিয়েছি। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। তো দেখো বলছে নিচের বচনগুলি সত্যমূল্য নির্ণয়। সত্যমূল্য মানে কি? সত্য বা মিথ্যা নির্ণয় করতে হবে। বচন বা বচনাকারগুলো যাই বলুক পরীক্ষাগুলো একই উত্তর হবে, ঠিক আছে। এরকম দেওয়া আছে বি, এগুলোর চিহ্নগুলো তো আমি বলে দিয়েছি এর আগের দিনই। এই চিহ্নটা কি বলে? ইমপ্লাইজ বলে, নাল বলে, হর্ষু বলে, এগুলো আমি সব বলে দিয়েছি, লিখেও দিয়েছি। তো B null X dot C, এটাকে ডট বলে, তারপর এটাকে নট বলে, নেগেশন বলে, এ ডট not be, এটাও নেগেশন, ব্র্যাকেট আছে, হ্যাঁ, B vel C, null not, আবার ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, হ্যাঁ, এক্স ভেল সি। তো এগুলো এবার আমাদেরকে কিভাবে করতে হবে দেখে নাও। তো পরীক্ষার প্রশ্নটা এইভাবে থাকবে, যদি এ বি সি সত্য হয়, মানে বলে দিয়েছে এ বি সি সত্য মানে এ বি সি যেখানে থাকবে তার মান সত্য, সত্য মানে টি, টি ধরতে বলেছে, এবং এক্স ওয়াই জেড মানে মিথ্যা হয়, মিথ্যা মানে এফ মানে ফলস, ক্লিয়ার? তো এবার দেখো আমি সাজিয়ে আমি একটা একটা করে করি। তো প্রথমকার লজিক আমি এটা আগে করি, ঠিক আছে, এটা আমি এই লজিকটা আমি করি আগে। তো প্রথমকার উত্তরটা আমি করি আগে, তুলে নিই, তাহলে সুবিধা হবে বুঝতে কীভাবে করছি। তোমরা দেখে নাও, সিরিয়ালে দেখে নাও, খাতা কিন্তু লিখে নেবে সিরিয়ালি, হ্যাঁ, যারা ফুল ক্লাস করতে চাও। তো এটা আমি কিন্তু নিয়ে নিলাম। এবার কিভাবে সাজাবে তোমরা দেখে নাও। এবার এ বি সি সত্য বলে দিয়েছে, তার মানে এ বি সি যেখানে থাকবে সেখানে টি ধরতে হবে। তা বি আছে এখানে, সাজিয়ে নাও আগে, টি ধরতে হবে, টি।
এখানে বলে দিয়েছে যেভাবে সেভাবেই। তারপর নাল যা আছে তাই দিলাম। এক্স ওয়াই জেড মিথ্যা বলে দিয়েছে, এক্স ওয়াই জেড, তার মানে এক্সের মান হবে ব্র্যাকেট এক্সের মান কি মিথ্যা মানে কি ফলস। তো ডট ডটই আছে। সি এর মান কি ভালো করে দেখো, এ বি সি সত্য, তার মানে সি এর মান সত্য মানে টি। ব্যাস, আমি নিজে কিছুই করলাম না, সাজিয়ে নিলাম, যেরকম বলেছে শুধু সাজিয়ে নিলাম, মানগুলো বসিয়ে দিলাম। ক্লিয়ার? আশা করি বুঝতে পারলে, কারণ এগুলো বলে দিয়েছে এ বি সি যেখানে থাকবে সেখানে সত্য হবে, টি ধরতে হবে, এক্স ওয়াই জেড যেখানে থাকবে সেখানে মিথ্যা হবে মানে এফ ধরতে হবে। ক্লিয়ার? তো আমি এটা সাজিয়ে নিলাম, ঠিক আছে। এবার এগুলো বা দিয়ে করতে হয়, ঠিক আছে। তো এরপর দেখো তোমরা এবার সূত্র কি কি আছে ভালো করে দেখে নাও। এখানে একটা নালের সূত্র আছে, তো আগে তোমরা ফার্স্ট ব্র্যাকেটে কাজটা করে নেবে। এটা হচ্ছে টি এর সাথে এটা গোটাটা একটা নাল ইমপ্লাইসের সূত্র, আর এর ব্র্যাকেটের ভিতরে সূত্রটা কি, এর ব্র্যাকেটের ভিতরে সূত্রটা কিন্তু হচ্ছে তোমার ফার্স্ট ব্র্যাকেটের সূত্র, ডটের সূত্র। তো চলো আগে হচ্ছে ডটের সূত্রটা কাজ করে নিই, ঠিক আছে। তো টিটাকে টিটা টি নামিয়ে নিলাম, এটাকে এটাকে নামালাম। এবার ব্র্যাকেটের ভিতরে কাজটা করি। এটা কি ভিতরের সূত্রটা কি ডটের সূত্র। তো আমরা ডটের সূত্রের ক্ষেত্রে আমরা এর আগের দিন ক্লাসে কি বলেছি, ডটের সূত্র ক্ষেত্রে আমি বলেছিলাম যে টি ডট টি হয়, মানে টি এ টি এ টি হয়, বাকি সব এফ হয়। ক্লিয়ার? দেখবে আগের দিন আমি এই কথাগুলো বলেছি, লিখেও দিয়েছি, সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। তার মানে এখানে ডটের সূত্র আছে, ডটের সূত্রের ক্ষেত্রে টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তো টি ডট টি আছে কি, টি ডট টি আছে না, নেই। এখানে টি এখানে টি থাকলে তবেই টি হতো, তাহলে টি ডট টি নেই, বাকি সব এফ হয় ডটের সূত্র, তার মানে এখানে এফ হলো। ক্লিয়ার? এবার হচ্ছে ভালো কথা, আলটিমেটলি এটার কাজ হয়ে গেল। এবার সূত্র, এবার হচ্ছে কিসের সূত্র হলো, টি নাল এফ। এই যে নালটা এখানে এই নালটা নামিয়ে নিচ্ছি, এবার এটা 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 গোটাটা মিলে এফ আসলো। এবার আলটিমেটলি আবার একটা সূত্র হয়ে গেল কি, টি নাল ইমপ্লাইসের সূত্র। এবার ইমপ্লাইসের সূত্রে চলে যাও। ইমপ্লাইসের সূত্র আমি কি এক লাইন মুখস্থ করতে বলেছিলাম তোমাদের, কি আছে যে টি নাল এফ এ এফ হয়, বাকি সব টি হয়। তো টি নাল এফ আছে, যে টি নাল এফ, তার মানে টি নাল এফ থাকলে এফ হয়, বাকি সব টি হয়। তো টি নাল এফ আছে কি, হ্যাঁ আছে, এই জন্য এটা এফ হলো। ক্লিয়ার? তারপর এফ মানে মিথ্যা, তার মানে এই যে বচনটির সত্যমূল্য কি হলো, এই বচনটির সত্যমূল্য হয়ে গেল কিন্তু মিথ্যা। ক্লিয়ার? বুঝাতে পারলাম? এই বচনটির সত্য মূল্য হয়ে গেল মিথ্যা, যেহেতু এফ বেরিয়েছে এই জন্য হচ্ছে এটা মিথ্যা। এফ মানে ফলস, ফলস মানে মিথ্যা। যদি টি বার হতো তাহলে সত্য। ক্লিয়ার হয়ে গেল? এবার নেক্সট প্রশ্ন সেমভাবে করব। নেক্সট প্রশ্ন কি, নেক্সট প্রশ্ন হচ্ছে এটা। চলো এবার এটা করে নিই। এই যে not A dot not B, সবাই পারবে লজিক, কোনো কঠিন কিছুই নেই। এবার চলো 2 নম্বর প্রশ্ন লজিকটা আমরা করে নিই, ঠিক আছে। Not A not A dot not B. চলো একইভাবে এবার সাজিয়ে নিই, আগেরটা যেভাবে আমরা সাজিয়ে নিলাম।
এবার এ বি, তার মানে এ এর মান কি আছে, এ বি সি সত্য, তার মানে চলো সাজিয়ে নিই আগে। এর মান সত্য, তার মানে টি, নটটা নটই রেখে দিলাম, টি দিয়ে দিলাম, তারপর ডটটা ডটই রেখে দিলাম, এবার নটটা নটই রেখে দিলাম। বি এর মান কি, বি এর মান হচ্ছে সত্য, এটাও কিন্তু সত্য, তার মানে সাজিয়ে নিলাম, হয়ে গেল। এবার চলো, এবার হচ্ছে কি নট টি, তার মানে এই নেগেশনের কাজটা আমি এই লজিকের সূত্র দেখবে তোমরা, এই অধ্যায়ের ক্লাসটা দেখবে, সূত্রে দেখবে আমি কি বলেছি যে নেগেশনটা যদি থাকে তাহলে তার বিপরীত হয়, বিরুদ্ধ হয়, এটা নিষেধক বলা হয়, এটাকে নিষেধক বচনও বলা হয়। তো নেগেশন not যা থাকবে তার বিপরীত। তো এখানে টি আছে, তাহলে টি এর বিপরীত কী হবে, সত্যর বিপরীত কী হবে, মিথ্যা হবে, তাহলে নট টি, তাহলে মিথ্যা। ক্লিয়ার? নেগেশন হয়ে গেল, নেগেশন কাজ হয়ে গেল। ডটটা নামিয়ে নিলাম, ডটের সূত্র ডটের সূত্র নামিয়ে নিলাম। এটাও সেমভাবে একইভাবে এখানে নট টি আছে, তার মানে সত্য না, তাহলে কি উত্তর মিথ্যা, ব্যাস হয়ে গেল। এই এটার নিষেধাজ্ঞার কাজ হয়ে গেল। এবার আলটিমেটলি দেখো আবার একটা সূত্র হয়ে গেল, কিসের সূত্র, মাঝখানে ডটের সূত্র, ঠিক আছে, এই যে ডটের সূত্র। তো এবার দেখো এই ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি যে T dot T A T হয়, বাকি সব এ হয়। তো টি ডট টি আছে কি নেই, তা প্রথমে টি, তারপরে যদি টি থাকতো তাহলে এই দুটোর উত্তর হতো টি, মানে টি এ টি এ টি হয়, বাকি সব এ হয়, টি টি আছে কি নেই। তাহলে যেহেতু ডটের সূত্রের ক্ষেত্রে আমরা জানি একটা লাইন মুখস্থ করতে বলেছি, T dot T A T হয়, বাকি সব এ হয়, তো টি ডট টি আছে নেই, তাহলে বাকি সব এ হলো, তার মানে উত্তরটা হবে এ। তার মানে হয়ে গেল উত্তর। খুবই সিম্পল, দেখতে কঠিন কিন্তু জলের মতো সোজা। তাহলে এটাও এর বচনা, এটাও কিন্তু মানে মিথ্যা হয়ে গেল, এটাও এখানেও যদি সত্য আসতো তাহলে সত্য হয়ে যেত, এই বচনটি সত্য মূল্য সত্য হয়ে যেত, তাহলে মিথ্যা হয়ে গেল। ক্লিয়ার? তাহলে 2 নাম্বার হয়ে গেল। এবার চলো 3 নাম্বার। 3 নাম্বার হচ্ছে এই যে এটা, চলো এটাও এবার আমি তুলে নিই, ঠিক আছে। বি ভেল সি নাল ন এক্স ভেল, ব্যাস তুলে নিলাম। এবার চলো সাজিয়ে নিই একইভাবে যেগুলো আগে সাজিয়েছি। নটটা নটই রেখে দিলাম। বি এর মান কি, এ বি সি সত্য, তার মানে বি এর মান যেখানে থাকবে সেখানে টি হবে, ব্র্যাকেট দিলাম। ভেলটা ভেলে নেমে সি এর মানও হচ্ছে টি হবে, নালটা রেখে দিলাম, নটটা নটে রেখে দিলাম, শুধু সাজিয়ে নিচ্ছি। এক্স এর মান ভালো করে দেখো, এক্স ওয়াই জেড মিথ্যা হয়, তার মানে এক্স এর মান এফ হবে। ক্লিয়ার? ভেলটা ভেলই রাখলাম। সি এর মান কি ভালো করে দেখো, যে এ বি সি সত্য হয়, তার মানে সি এর মান হচ্ছে টি। ব্যাস কিছুই করলাম না, যা ছিল তাই শুধু সাজিয়ে নিলাম। প্রশ্নটা যেভাবে বলছে সেভাবে। তো এই ধরনের লজিক বললে এইভাবেই লজিক করতে হবে, ঠিক আছে। একটা লজিক এক এক রকম সিস্টেম, কিন্তু সব জায়গায় এই সূত্রগুলো কাজে লাগবে। তো এবার চলো এবার ভালো করে দেখো, ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আগে করে নিই। এই যে নটটা আছে, নটটা কার? নটটা কিন্তু এই গোটাটা, তার মানে এটা যতক্ষণ না সিঙ্গেল ডিজিট আসবে ততক্ষণ এই নটটার কাজ করতে পারবে না। তাহলে আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো করে নিই। তো এই নটটা নট রেখে দিলাম, নটটা নট রেখে দিলাম। নটটা আগে কাজ করতে পারবে না, কারণ নটটা যতক্ষণ না সিঙ্গেলে আসবে ততক্ষণ কাজ করতে পারবে না। আর এগুলো যে এগুলো আছে এগুলো কিন্তু যোজক, মানে যুক্ত করে, ঠিক আছে? তো এগুলোর সূত্র আগে কাজ করতে হবে ততক্ষণই, তারপর তুমি এই কাজটা করতে পারবে, ঠিক আছে? তো তার মানে এই ভিতরের সূত্রটা কি? ভেলের সূত্র। আর ভেলের ক্ষেত্রে আমরা কি জানি? F vel F F, F vel F F হয়, বাকি সব টি হয়। তো এফ ভেল এফ আছে কি? নেই, তাহলে বাকি সব টি, তার মানে টি হয়ে গেল, এই সূত্র হয়ে গেল। এবার এটা নামিয়ে নিলাম, এই যে নালটা নামিয়ে নিলাম, নেগেশনটা নেগেশন নামিয়ে নিলাম, এটাও আবার ভেলের সূত্র। তো ভেলের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি? এফ ভেল এফ এফ হয়, বাকি সব টি হয়। এফ ভেল এফ এ এফ হয়, তো এফ ভেল এফ আছে কি? নেই, তাহলে বাকি সব টি হলো। ক্লিয়ার? এই যে সূত্রগুলো বলছি এগুলো আগের দিন লিখে দিয়েছি, আগের দিন ক্লাস করিয়েছি, সেটা ভালো করে ডিটেলস ক্লাসটা অবশ্যই করে নেবে, আগের দিনের ক্লাস প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, ঠিক আছে? 4th সেমিস্টারের ক্লাসটা ক্লিয়ার? কারণ ওইটা নিয়ে এই সূত্রের উপর আলাদা ক্লাস আছে, এখন তো আমি বলে দিচ্ছি যদিও, ঠিক আছে? তো হয়ে গেল। এবার চলো, এবার হচ্ছে দেখো, এবারে যে নটটা আছে, নটটা সিঙ্গেলে আসছে, এবার নটটার কাজ করতে পারবে না। নট টি, তার মানে সত্য না। নট থাকলে কী হয়? যা থাকবে তার বিপরীত সত্য না, তার মানে মিথ্যা, তার মিথ্যা, নটের কাজ হয়ে গেল। এবার নেগেশনটা, এর নালটা না, ইমপ্লাইসের সূত্র নিচে নামিয়ে নিলাম, নট টি সত্য না, তাহলে উত্তর মিথ্যা, সত্য না, টি নট টি, তার মানে সত্য না, তার মানে কি উত্তর মিথ্যা, ব্যাস এটারও কাজ হয়ে গেল। তো আলটিমেটলি এবারে একটা সূত্রটা হয়ে গেলো, কী হয়ে গেল? এফ নালের সূত্র, ইমপ্লাইসের সূত্র। তো নালের সূত্রের ক্ষেত্রে এবার কি, যে নালের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি যে টি নাল এফ এ এফ হয়, বাকি সব টি হয়। তো টি নাল এফ এ এফ হয়, বাকি এখানে কি টি আছে? নেই, এফ আছে। তো আমরা নালের সূত্রের ক্ষেত্রে খোঁজার চেষ্টা করব টি নাল এফ আছে কি, যদি থাকে তবে এফ হবে, নাহলে বাকি সব টি। তো টি নাল এফ নেই, টি নাল এফ নেই, তাহলে বাকি সব টি হবে, তার মানে টি। তার মানে এটার কিন্তু এটা সত্য মূল্য কী হলো? সত্য হয়ে গেল। এই যে বচনটির সত্য মূল্য কী হয়ে গেল? সত্য। তো ভালো করে দেখো, কোথাও মিথ্যা হলো, কোথাও মিথ্যা হলো, সত্য হয়ে গেল। তো এইভাবে এই সমস্ত লজিকগুলো করতে হবে। আমি তোমাদের জন্য লজিক দিচ্ছি, তোমরা এখানে কিন্তু লজিকটা কিন্তু আমার কমেন্ট সেকশানে তোমরা অবশ্যই লজিকটা করে দেবে, ঠিক আছে? তোমাদের জন্য কাজ থাকলো হচ্ছে এটা করবে এক্স ডট not C, এটা একটা সোজা সোজা দিচ্ছি, তবে একটু কঠিন দিয়ে দেবো, ঠিক আছে? Not a vel সি এটা ডট এক্স, এই দুটা কিন্তু তোমরা অবশ্যই করবে, ঠিক আছে? কমেন্ট সেকশনে আমি যেভাবে করিয়ে দিলাম, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে করে এর উত্তরটা অবশ্যই দেবে। আর বন্ধুদেরকে শেয়ার করবে যাদের ফুল ক্লাস দরকার, ফুল একদম 4th semester full class অবশ্যই শেয়ার করবে। যারা ক্লাস 11-এ এবার সেকেন্ড সেম তাদেরকেও শেয়ার করবে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।